আসসালামু আলাইকুম viewers, welcome to Momo's Kitchen. আজকে তৈরি করে দেখাবো মুখে লেগে থাকার মতো সেরা স্বাদের চ্যাপা শুটকি ভুনা বা ভর্তা। আমি ভর্তা ভাত খেতে ভীষণ পছন্দ করে থাকি, তাই প্রতিদিনের আমার খাবারের মেনুতে কোনো না কোনো ভর্তা থাকবেই। অসম্ভব ভালো লাগে এই শুটকি ভুনাটা খেতে। বানানো কিন্তু তেমন কোনো ঝামেলা নেই, একদম ঝটপট তৈরি করে নেওয়া যায়। আর আজকের রেসিপির জন্য এখানে আমি পনেরোটি চ্যাপা শুটকি নিয়েছি। আর এই শুটকিগুলোকে ক্লিন করে নেওয়া অনেক বেশি গুরুত্বপূর্ণ। দেখুন, আমি শুটকিগুলোকে প্রথমে ক্লিন করে নিচ্ছি, আর কিভাবে করে নিচ্ছি আপনারা নিশ্চয়ই দেখে বুঝে গেছেন। আর শুটকিটা যদি খুব ভালোভাবে ক্লিন করে নেওয়া হয় তাহলে আপনার ভর্তাটা খেতেও কিন্তু অনেক বেশি মজাদার হয়। আমি শুটকির মাথাগুলো ফেলে দিচ্ছি, আর এর কারণে দেখা যায় অনেক সময় কিছুটা তিতো ভাব লাগে, তাই আমি এই শুটকির মাথাগুলো ফেলে নিচ্ছি। দেখুন, এর আঁশগুলো খুব সুন্দরভাবে তুলে নিচ্ছি। এখন আমি এভাবে সবগুলো শুটকিকেই পরিষ্কার করে নিচ্ছি। দেখুন, আমার সবগুলো শুটকি ক্লিন করা হয়ে গেছে। আর এখানে আমি ভর্তা তৈরির জন্য শুকনো মরিচ নিয়েছি বিশ থেকে পঁচিশটি, আর মরিচগুলোকে আমি পাটায় বেটে নিয়েছি। মরিচগুলোকে বেটে ব্যবহার করলে ভর্তাটা খেতে অনেক বেশি সুস্বাদু হয়। এ পর্যায়ে চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পৌনে এক কাপ পরিমাণ রান্নার তেল, আর দিয়ে দিলাম দুই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আর এখানে পেঁয়াজ এবং তেলের ব্যবহারটা একটু বেশি করতে হয়, আর পরিমাণে ভর্তাটা একটু বেশি তৈরি করব, তাই এখানে সব কিছুই একটু বেশি ব্যবহার করছি। পেঁয়াজটা সামান্য একটু নরম করে নিলাম, আর এর মাঝখানে এখন আমি আগে থেকে যে শুটকিগুলোকে ক্লিন করে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আর শুটকিটাকে দিয়ে প্রায় দুই থেকে তিন মিনিট সময়ের মতো কুক করে নেব। আর এ অবস্থায় চুলার আঁচ অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। দেখুন, এরই মধ্যে শুটকিটা একদম নরম হয়ে গেছে। আর পেঁয়াজের সাথে শুটকিটাকে ভেজে নিচ্ছি, আর এতে করে শুটকির কাঁটাগুলো একদম নরম হয়ে মিশে যাবে। এখন আমি পেঁয়াজের সাথে শুটকিটাকেও আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। শুটকিটা এভাবে ভেজে নিলে এর কাঁচা ভাবটা চলে যায়। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ রসুনের কোয়া। পেঁয়াজের সাথে রসুনগুলোকেও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রসুন পেস্ট। আর এই রসুন পেস্ট ব্যবহার করার কারণে ভর্তাটা কিন্তু কিছুটা আঠালো ভাব চলে আসবে, আর ভর্তাটা খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু হবে। এখন আমি এই রসুনটাকেও কিছুক্ষণ ভেজে নিলাম। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে যে মরিচগুলোকে বেটে রেখেছিলাম সেগুলো। আপনারা চাইলে গুঁড়া মরিচটা পানিতে মিশিয়েও এভাবে ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, সুন্দর একটি কালার আসার জন্য। হলুদের গুঁড়াটা দিয়েও আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
আমার রেসিপি ফলো করে আপনারা যদি এই শুটকি ভুনাটা করে খান তাহলে এর স্বাদ কখনোই ভুলতে পারবেন না, আর একবার তৈরি করে খেলে বারবার খেতে ইচ্ছে করবে। এখন আমি সবগুলো উপকরণকে ভালোভাবে ভেজে নিচ্ছি। আর খেয়াল রাখতে হবে যেন তলানিতে লেগে না যায়, আর এটা যদি পুড়ে যায় তাহলে কিন্তু এর সঠিক টেস্ট আপনারা পাবেন না। আর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখানে আমি হাফ টেবিল চামচ পরিমাণ লবণ ব্যবহার করেছি। এ অবস্থায় চুলার আঁচ মিডিয়ামে রেখেই রান্নাটা করে নিতে হবে। দেখুন শুটকিগুলো সম্পূর্ণ ভাজা হয়ে গেছে আর এর মধ্যে তেলটাও ছেড়ে এসেছে। এখন আমি এর মধ্যে কিছুটা পানি দিয়ে দিব। এখানে খুব বেশি পানি ব্যবহার করতে হবে না, এখানে আমি পৌনে এক কাপ মতো পানি দিয়ে দিলাম। আর পানিটা দিয়ে আবারও আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর চুলার আঁচ মিডিয়ামে করে আমি রান্নাটা কমপ্লিট করে নেব। আর বারবার নেড়ে দিতে হবে নিচ থেকে যেন লেগে না যায়। এখন দিয়ে দিচ্ছি চার পাঁচটি কাঁচামরিচ। আর এই কাঁচামরিচটা যদি আপনারা ব্যবহার করতে না চান তাহলেও কোনো সমস্যা নেই। আবারও আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি যেন নিচ থেকে লেগে না যায়। আর এই কাজটি কিন্তু চুলার আঁচ মিডিয়াম রেখেই করতে হবে। দুর্দান্ত স্বাদের এই চ্যাপা শুটকি ভুনাটা যারা খেয়েছেন তারা তো জানেনই, আর যারা খাননি তারা একবার হলেও তৈরি করে খাবেন, তাহলেই এর স্বাদ বুঝতে পারবেন। দেখুন আমি চুলার আঁচ মিডিয়াম করে বারবার নেড়ে চেড়ে শুটকিগুলোকে ভুনা করে নিচ্ছি। আর দেখেই বোঝা যাচ্ছে এটা কতটা লোভনীয় দেখাচ্ছে। আলহামদুলিল্লাহ, খেতেও কিন্তু দারুণ মজাদার হয়েছে। এভাবে নেড়ে চেড়ে শুটকি ভুনার পানিটা একদম শুকিয়ে নিতে হবে। দেখুন আমি বারবার নেড়ে দিচ্ছি। চমৎকার স্বাদের এই শুটকি ভুনাটা আপনারা যারা খাননি তারা কিন্তু অনেক বড় মিস করে ফেলেছেন। দেখুন আমার রেসিপিটি ফলো করে একবার হলেও তৈরি করে খাবেন। দেখুন আমি কিন্তু রান্নার একেবারে শেষ প্রান্তেই চলে এসেছি। আর এর কালারটা দেখেই বোঝা যাচ্ছে এটা যে কতটা লোভনীয় হয়েছে। আর এই ভর্তা দিয়ে এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। কি যে সুন্দর একটি স্মেল ছড়াচ্ছে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। দেখুন শুটকি ভুনার পানিটা একদম শুকিয়ে গেছে। এখন আমি চুলার জাল বন্ধ করে দিলাম। এখন আমি একটি সার্ভিং ডিশে পরিবেশন করে নিলাম। আর দেখেই বোঝা যাচ্ছে এটা যে কতটা মজাদার হতে পারে। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।